বেটায় অত মিনত করে আধা জায়গা দিলাইলে কি তৈল নে রাস্তাত।
জায়গা এখান তোমার না আমার, খার বাটর জায়গা আমার তো তো দিতাম না না আমি বুঝবাই আর
আস্তা গাঁর মানুষে খারাপ পাইতরা,
তা খারাপ পাইলে আমি কিতা করতাম? টান টান খুশ করতাম, কিতা আমার জায়গাত লাইতাম নি?
বক্কা তো আর কইতরা না, উচিত দাম দিতরা।
আমি এখান দিতাম না, আমি দিতামও নাই, আর আমি এখান জারতামও পারতাম নাই যে আমার বাড়ি তুলে দি তেনে বালা বালা গাড়ি লইয়া যাইতে আইতার আমি দেখতাম ভাইয়া, দরকার নাই।
ইটা হিংসা করিয়া ফায়দা কিতা হবে?
অত মাত আমি জানি না, বাপ দাদা এক ভুল করিয়া তুই গেছো ফটো খান দিয়া, আর আমি আরো তোরা জায়গা দিয়ে ফট বড় করিয়া দিতাম, ই ভুল আমি করতে পারতাম না। আর তুমি এটা মাতলি আমার কাছে আইও না, জায়গা আমি দিতাম নাই না।
দিতে নাই।
কিতে হইল মানছই?
আমি বহুত বুঝাইছি, কোনো ফাঁকিরে মানে না, এমনি দিতেও রাজি নাই, বেচতেও রাজি নাই।
ঠিক আছে, তুমি আর তান্ডে বেশ চাপ দিও না, যদিন কোনোদিন নিজে তাকি দেন তে দিলা, আর নাইলে আর তাহো কলা।
ঠিক আছে,
কিতারে তুই স্কুলে গেছত নানি?
না।
আস্তা গাঁর সৰুতে স্কুলে গেলা, তুই খানে গেলে না?
বই খাতা লইবার পয়সা নাই, আব্বা ভাড়া খরচ দিতে পারি না।
ওহো, বাপে পড়ার খরচ হইতে পারতা না করে পড়া বাদ দিলাইছত নানি? আচ্ছা ইয়ো আবুল, তোরে পাইছি ভালো হইছি। ও বাড়ির লোকমানদার বুয়াগু স্কুলও যায় না, তার বাপে পড়া বাদ দে পাইলেছেন, পড়ার খরচও দিতে পারতা না করতে গিয়ে। তুই নে কাম করিস, ওগুলো স্কুলে নিয়ে ভর্তি করাইয়া দিস, আর বই খাতা কলম ইউনিফর্ম যেটা লাগে সব লইয়া দিস, পয়সা আমি দিমু। আর ইটা খরচও আমি দিয়ার করি তার বাপে আর হেও বালা জানুই না জানি, জানবার কাম নাই।
কি কেউ জানলে কি তৈব?
ও খালি তুই না আর আমি জানি, আর কেউ জানতো না।
আচ্ছা ঠিক আছে।
দিস তুই নিয়া তো।
হ্যাঁ।
তোরা শুনি যাও রে বা। তুমি বলে রে বা আমার বাড়তেও যাও, গরু ফলার খরচ দে রায় আসানি
না না, পড়ার খরচ আমি দিয়ার না, খরচ অন্য একজনে দেন, আমি এমনি তোলা সহযোগিতা করি। আর যেন খরচ দিতরা তাই না আমারে না খরচ তার নাম কইতাম না।
সে খরচ দে আমারে কস না, আমি কিতা করার কইলি আনি।
তে শুনিলাও খালি তোমার বাইরে কানো যায় না জানে।
আচ্ছা তো কো।
ইফজাল ভাই যেন তাইন খরচ দিতরা।
ও ইবজালে দেননি?
জিও।
আচ্ছা ঠিক আছে, তে দাও।
ফুকে দরিয়া বলি নষ্ট হয়ে যায় না।
ও দাদা, কিতা করতে ইনো বইয়া?
ফতর মাথে যদি আও তে আমার এখন সময় নাই, এখন হইতো না, যাও গিয়া।
দুইটা মাত শুনো, যদি না আপনার বালা লাগে তে আমার মাথানাই নুনবা, যদি বালা লাগে না আমি যাই মুগিয়া। আগামী মাসের সাতাইশ তারিখ আমার বইনগর বিয়া, ও আধা জাগার লগে আমার বাড়িত গাড়ি যাইতো না, আর আমিও কিছু গপ দিলাইছি যেন আমার উঠানো একদম গাড়ি যায়। যদি না আপনি আধা জায়গা দেন তে আমার উঠান হান্তাত গাড়ি নিতাম আমি।
অত লম্বা গপ দিবার কাম কিতা কইলে না আরেক বেটার বাড়ির তলে গাড়ি থেকে যাওয়া লাগে,
যুগে যুগে আমি গপ দিলাইছি, এখন আপনি আমার মান সম্মান আন্তা রক্ষা করুন।
এটা আমি জানি না। তুমি করে আধা হাত দিতাম, আমি আধা আঙ্গুল জায়গা দিতাম নাই। আর তুমি যদি আস্তে দিন আমার অন্য বইয়া বুঝাও, লাস্টে আমি উঠে আমি কিছু বুঝছি না। ওই এখন তুমি বুঝো, আমার অন্য বইয়া বুঝলে তোমার ফায়দা হইব না, অন্তে যাওয়াত তোমার ফায়দা হইব।
আপনি জেলা রেট বুয়াইবা আমি ওলা দিতে রাজি আছি।
কিন্তু পয়সার গরমি দেখাইও না, পয়সা দিয়ে আমি আমি ব্যস্তাম না তুই কান দিতামও না এই কান, যাও।
আজীব মানুষ।
হে আমারে পয়সার গরমি দেখায়, বুঝা, হে আমারে লই লিব, হে আমারে চিনছে না আমি হৌজাতর গরিব, লাগে উপাস মরি যাবো, কিন্তু কোনো বেটার কাছে নত হইতাম না।
কিতো হয়েছে?
হে আইছে পয়সা দিয়ে লই আইন তো কি জায়গা ওখান,
তুমি কিতা কইয়া দিছ বেটারে?
আর কিতা কইতাম ইনো বালা করে বেজে থরিয়া দিছি বকিয়া, আর আইতো না মাত লইয়া আধা জায়গা খোঁজাত।
ফুয়া ফলাইবার খরচ দিতে পার দেয় না, আর গমন ছাড়ো না।
গমন কিতা ইনো আমার ফুয়া ফলের তো ফুয়া ডেইলি স্কুলে যায় দেখো নানি গাড়ি আইয়া নে।
ফুয়ার ফলার খরচ দেখে খবর লইছিলাই নি একবার?
মাস্টারে কইছেন আমার ফুয়া ফলাত বালা, তার কোনো ফলার খরচ লাগতো নাই। উল্টা আমার ফুয়া তান্তা এখানে ফলিলে বালা রেজাল্ট করবো, তারা স্কুলের নাম হইব।
হা আসানি তে শুনো হকিকত।
ইনো আর হকিকত কিতা
হকিকত হইল তোমার ফুয়ার ফলার খরচ সব ইফজালে চালাইয়ানের।
কিতা মাতো
মাতিয়ার তো তুমি তার ক্ষতির চিন্তা করদায়, হে তোমার লাভর চিন্তা করে।
তোমার মাতে গান পুরা আসানি।
খবর লইয়া জানিলাও।
মাস্টার সাহেবরে কই আর আপনারা স্কুলও যদি গরিব এতিম কোনো সৰুতাই পড়া বাদ দিলেই তো চাই পয়সার অভাবে, তে আপনারা পড়া বন্ধ করাইবা না, আপনারা স্কুল কর্তৃপক্ষ আমার লগে যোগাযোগ করবা।
মাস্টার সাহেব আপনি আমারে কইলেন আমার ফুয়া ফলাত বালা, এগুলো ফলার খরচ দেওয়া লাগতো না, কইছুন না কইছুন না। তে এখন এটা কিতা শুনি?
আপনার হুনাগানও ঠিক আছে, আর হে ফড়াত বালা ইগানও ঠিক আছে। আর আপনার ছেলে একলা ফড়াত বালাইলা নাই, আমার ইনো শ শ ছাত্র আসুন ফড়াত বালা, একটা কি এক বালা, একটা কি এক বালা আছে। বালা ছাত্ররে যদি আমরা বোকা ফড়ানিত লাগি তে আমরা স্কুলে সারারে বোকা ফড়ানি লাগবো, বুঝছেন নি? তাই না আমারে নিষেধ করছেন, এই কথাটা আমি কইতাম না, কইতাম স্কুলের পক্ষ থেকে ফোড়া নিও, তার কারণে আমি কথাটা কইছি না আপনারে।
আপনার ছেলেরও কইছি না।
আপনারে আজকে অতদিন থেকে আমি সুতম দিয়ার যন্ত্রণা দিয়ার আপনারে কষ্টর মাঝে আমি রাখছি। আপনি আধা জায়গার লাগে আমার কাছে বারবার আইতরা, মানুষ পাঠাইতরা, কিন্তু আমি জায়গা দিয়ান না। আপনি আমার উচিত দাম দিবাও কইছেন, এর বাদেও দিয়ান না। এর বাদেও যে আপনি আমার লগে অত বলা চিন্তা করলা, এর কারণটা কিটা?
শুনকুয়া, আপনার কারণে আমিও বালা বা আমার হামসায়ালায়ও বালা বাক্কা কষ্ট পাইতরা। ভবিষ্যতে আপনার ফুয়ার কারণে আমার ফুয়াইন বাতু যাইতে কষ্ট পাইতা না করি আমি তারে স্কুলও পড়াই আর, কারণ শিক্ষায় মানুষের পরিবর্তন আনতে পারে, বিকল্প কোনো রাস্তা নাই।
সুন্দর মাত মাতিছে। আমরার মানুষের একটা চিন্তা কিতা জানুনি, খালি আমার ছেলে, আমার মেয়ে, আমার ভাই, আমার বাচ্চা যা ওটা পড়িয়া মানুষ হয়ে দিতা, আর লাগাবাড়ির হলটি মানুষ থাকতা। লাগাবাড়ির ইগু যদি অমানুষ হিসাবে বড় হয় তে খাইল তোমার ছেলে কষ্ট করবো, আজকে আপনার কষ্ট করা লাগে নাই, সেই মূল হইব।
কষ্ট করা লাগে।
আজকে দরিয়া নেন, আমার ছেলে আপনার ছেলে পড়িয়া মাস্টার হয়ে গেছে, ডাক্তার হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, হে অফিস থেকে ঘুরার ফিরার হতে রাস্তাতে পকেট মারিয়ে লিয়ে দিব গিয়া, লাগাবাড়ির ভয়ে লিয়ে দিব গিয়া, গ্রামত ঢুকার পরে চুরি হয়ে যাব।
হুম
আপনি গরো বড় বড় তার লাগাই লাগবো চুরির ডরে। যখন পরিবেশ প্রতিবেশী সব যখন সুশিক্ষা শিক্ষিত হয়ে যাব, আশপাশের বাড়ির সব ছেলেরা সুশিক্ষা শিক্ষিত হয়ে যাব, তখন না পুরা গাঁও নিরাপদ থাকবো। যার কারণে একটা সুন্দর সমাজ গড়তে হইলে খালি নিজের গড়ের চিন্তা করলে হইতো না। আপনি যে চিন্তা করছেন বা আপনার চিন্তাধারা যেটা, এটার আমি স্যালুট জানাই আর ধন্যবাদ জানাই। আর প্রত্যেক মানুষের চিন্তাধারা ওরকম হওয়া উচিত। দেখুন, আপনি তানলাই খিতা খোড্ডা, তাই না আপনার খিতা খোড্ডা। একমাত্র শিক্ষাও, আপনি যে কইছেন, একমাত্র শিক্ষাও মানুষের মন, মানুষের চিন্তাধারা সব কিছু বদলাইতে পারে।
কইয়া দেওয়া তোমারে, বয়সে তুমি আমার ছোটো, বুঝছো না নে? আর তুমি ছোটো হইয়া আমার যে শিক্ষা দিছো, আমি ন শর্মিন্দা। তুমি এক কাম করিও, তোমার যতখান জায়গা লাগে ফত বড় করতে গিয়া তুমি নিও গিয়া,
আপনি খুশি মনে কুটা মারিয়া দিলাইবা, আমি আপনারে উপযুক্ত মূল্য দিব।
তা তুমি যেলা বালা বুঝো ওলা করিও, আরে যতখান জায়গা লাগে নিও গিয়া।
আমি একটা জিনিস আজকে বুঝতাম পারলাম এখানে, যে হিংসা করিয়া জবরদস্তি করিয়া কোনো জিনিস হাসিল করা যায় না, ভালোবাসা দিয়ে যে জিনিস হাসিল করা যায়। আপনি তার প্রতি হিংসা রাখছেন, বিদ্বেষ রাখছেন, ঘৃণা রাখছেন, তাই আপনার প্রতি ভালোবাসা রাখছেন, রাখার কারণে আজকে আপনার তাই জয় করে দিচ্ছেন।
হয় স্যার, আইতে।
যাক।